Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন 9:30, হ্যাঁ 9:36। মামাকে খাওয়ালাম, একদিকে রান্না করলাম। রান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি কিছু করিনি, শুধু ভাজা, একটা উচ্ছে ভাজা করেছি, আর মেটে হজমে কিছুটা ছিল, হাফ ছিল, তো ওইটাই রান্না করলাম কষা কষা করে। আর আমাদের দুজনের আন্দাজ ভাত করলাম, মাম্মাম রাতে ভাত খাবে আর তোমাদের দাদাভাই বললো রুটি খাবে, সেই আন্দাজই করলো। এবার আমি দেখি মুড়িও খেতে পারি, আবার যদি রুটি খাই ইচ্ছা করে তাহলে দাদাভাইকে বলে দেবো সে রুটি নিয়ে আসছে জন্য। আর মাম্মামকে তো খাওয়ানো হয়ে গেছে। এই রান্না করতে করতে আমি বিছানাটাও আজকে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি করেছি ম্যাগি আর একটা ডিমের পোচ, খাবো, খেয়ে তারপরে বাকি কাজকর্মগুলো করবো। সকাল থেকে হালকা হালকা মেঘ আছে, রোদও আছে, বৃষ্টি আজকে মনে হচ্ছে হবে না বলে মনে হচ্ছে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কিছু হবে।
আর যারা যারা সাবস্ক্রাইব করনি এখন সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। মাম্মাম কি খাচ্ছে?
বিলাল।
ম্যাগি।
ম্যাগি।
ফুদাও, ফুদিয়ে খাও। গরম না? ঠান্ডা হয়েছে? ভাল লাগছে?
হুম।
খাও। তেত্তি এম করলে দেখাও তেত্তি কিনা, কই দেখতে পাচ্ছি না তো।
হুম।
হ্যাঁ, এরম তেত্তি হয়।
মা, পাপা দিদি, পাপা ম্যাগি খেতে পারে?
হ্যাঁ।
আর জানলার ওদিকে, বাথরুমের জানলার ওদিকে একটা বড় মানি প্ল্যান্ট গাছ আছে, তোমরা দেখেছো সবাই। ওইখান থেকেই একটা সেদিনকে পরিষ্কার করতে গিয়ে ডালটা ভেঙে গেছে দেখলাম। তো ওই ডালটাকে আমি আবার কেটে, এই বোতলটা ফাঁকা ছিল, বোতলটা পরিষ্কার করে ভালো করে এই যে পাথর দিয়ে এটার মধ্যে রাখলাম, দেখি গাছটা ঠিকঠাক হয় কি না।
এখানে মা, এখানে।
এই গাছটা এখানেই থাক।
মামা আর আমার স্নান হয়ে গেছে।
হয়ে গেছে।
বদমাশি জড়ো করেছে আবার। পুজো দিলাম। আর এই দেখো আবার কাঁচা, প্রতিদিনের কাঁচা রুটিন অনুযায়ী সব কাচলাম।
বলে দাও বইটা ঢুকতে
প্রচুর রোদ। আর চলো খাবো এবার, খাওয়াটা দেখি দেখি কি রান্না করেছি।
হ্যালো
মুখে তো বলেইছি, একবার দেখিয়ে দিই।
দেখিয়ে দিই।
এই দেখো উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে মেটে হজমি কষা।
এই উঠতে পাতা
আগের দিন একটু লাল হয়েছিল, আজকেরটা একটু হলদে পাড়া হয়ে গেছে, জানি না কেমন হবে খেতে।
বলে কেমন হবে কেটে খেয়ে
তো চলো খেয়ে নি। মাম ঘুম থেকে উঠেছে, উঠে দুধ টুধ খেয়ে মাম্মার আমি আজকে এখনো পড়তে আসিনি, 6টা বাজে, কারণ পড়তে আসবে না, বৃষ্টি পড়ছে বলে। তো এই দেখো মাম্মাম এই কালারটা, মানে আমি এঁকে দিয়েছি, ও আর আমি মিলে এই কালারটা করেছি। ও তো সম্পূর্ণ পারে না, ও করেছে কিছুটা, আমিও করেছি। কি দারুণ লাগছে দেখতে।
এইটা পাক ছোট্ট
হ্যাঁ এটা সূর্য।
ছোট্ট
হ্যাঁ আজকে ঘুম থেকে উঠে দেখি 4:30 থেকে বৃষ্টি। তো এখনও বৃষ্টিটা কমেছে, কিন্তু খুব মেঘ করে আছে। বাচ্চাটা তো ভাবছি যদি এসে বৃষ্টিতে কি করবে না করবে, ওই জন্য বৃষ্টি যদি রাস্তায় পড়ে ওই জন্য বোধহয় আসেনি। তো ওই জন্য মামারা আমি কি করবো, ওই জন্য একটু আঁকাঝোঁকা করছি, কালার করছি। এই বৃষ্টির ওয়েদারে একটু চটপটা কিছু খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম কি করব। আমাদের দাদাও এখনও কাজ থেকে আসেনি, দেরি হবে, যে কিছু আনতে বলবো। তো ওই জন্য পেঁয়াজ কুচি, সর্ষের তেল, চানাচুর, ছোলা দিয়ে এটা মাখালাম।
দিবেন্দু
আর মাম্মামও খাচ্ছে, ওই জন্য আমি আর কাঁচা লঙ্কাটা কুচি করে দিইনি, হাতে নিয়ে খাচ্ছি।
একটু হ্যালো বলে টিকটক নিয়ে আসবে পাপা
হ্যাঁ পাপা টিকটক নিয়ে আসবে তো। টিকটক নয়, ওটা টিকট্যাক। তো হয়ে গেছে জলের মতো।
জলের মতন।
ওরে বাবা, চা এরম করে খেতে হয় শুরুত করে? কেমন হয়েছে চাটা?
হেবি।
হেব্বি।
খাওয়া তাও।
আতু আবার কাককে বানিয়ে দেবো, ঠিক আছে? যে 8:15 না সরি, হ্যাঁ 8:30 পাক্কা বাজে। মামামকে ভাত টাত খাওয়ানো হলো, সেটা দেখানো হয়নি। তো এবার বিছানাপত্রগুলো গুছাবো, সব কিছু রেডি করবো। আর কালকের জন্য সবজি ফবজি সব কিছু কেটে রাখা আছে, ওই জন্য আর আজকে কাটিনি। আর এই দেখো মাম্মামের জন্য কি এনেছে পাপা, এটা
চকলেট,
কি চকলেট এটা? টিকটাক।
চকলেট।
তাই মামাম বলে দিয়েছিল পাপাকে আনার জন্য, তো টিকটাক নিয়ে এসছে, ওইটা পেলেই খুশি। কটা বাসন ছিল সেগুলো মেজে ধুলাম। আর এই দেখো সবজি কাটা রাখাই রয়েছে, যে পটল ফটল সব কাটা রাখা রয়েছে, ওই জন্য আজকে বেশি চাপ নিইনি, কালকে যা দরকার হবে কেটে নেবো। আর রাতে তো মেটে হজমি কষা রয়েছে। আর তোমাদের দাদাকে বললাম যে রুটি আনতে, রুটি নিয়ে এসে রুটি খাওয়া হবে। মামামকে ভাত দিলাম। আর কালকের জন্য একটু ছোলা ভিজালাম, ছোলা খাওয়া হবে সকালে উঠে। 2-3 দিন ধরে তোমাদের দাদাভাই একটু ছোলা ভিজিয়ে খেয়ে যাচ্ছে। আর মামাম রুটি চেয়েছে, তাই একটু রুটি খাচ্ছে। আমার বিছানাপত্র সব রেডি গুছানো। এবার
ওই ফুলটা, ওই ওই পোকা
কোথায়? না না, ওটা এমনি পোকা, ওই টিকটিকিতে পোকা ধরেছে, ওটা পোকা একটা। হ্যাঁ,
খেয়ে নিচ্ছে।
পোকাটা খেয়ে নিচ্ছে।
হুম,
যা, তো মামামকে রেডি করাবো, রুটিটা খেয়ে নিক,
পড়ে যাবে তো মা, টিকটিকিটা পড়ে যাবে।
তারপর মামামকে রেডি করাবো। আমার আপাতত কাজ কমপ্লিট, দেখতেই পারলে আমিও রুটি খেয়ে নেবো। তো সেই সঙ্গে আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। তো চলো, টাটা, গুড নাইট, ভালো থেকো।
টিকটিকিটা পোকা খেয়ে নিচ্ছে।
গুড নাইট বলো।
Good night. মা।